ধরা পড়ল চোর। চুপিসারে ওবিসির সমীক্ষা চালাচ্ছে রাজ্য। হাইকোর্টে চরম ভৎসনা, চরম লজ্জা। তারপরেই বড় নির্দেশ কলকাতা হাইকোর্টের। আবার একবার মুখ পুড়ল রাজ্য সরকারের। কলকাতা হাইকোর্টে ভৎসনার মুখে ওবিসি সমীক্ষার ক্ষেত্রে এত লুকোচুরি কেন? প্রশ্ন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর। এবং সেই সঙ্গে যা নির্দেশ দিয়েছে কলকাতা হাইকোর্ট, তাতেই কিন্তু রাজ্য তোলপাড়। আপনারা সকলে জানেন, 2024 সালের 22শে মে ওবিসি সংরক্ষণ নিয়ে বিরাট রায় দিয়েছিলেন কলকাতা হাইকোর্ট। 2010 থেকে যত ওবিসি সংরক্ষণ হয়েছিল সবগুলিতে স্থগিতাদেশ জারি করেছিল কলকাতা হাইকোর্ট। অবশেষে জল গড়ায় সুপ্রিম কোর্ট পর্যন্ত। হাইকোর্টের রায়ে হস্তক্ষেপ করেনি দেশের সুপ্রিম কোর্ট। তারপরেই রাজ্য জানায় নিয়ম মেনে ফের নতুন করে ওবিসির সমীক্ষা করানো হচ্ছে। কিন্তু এত লুকোচুরি কেন? এই সমীক্ষা ঘিরে এবার প্রশ্ন উঠেছে, রাজ্যের কি আদৌ এই সমীক্ষা করার এখতিয়ার রয়েছে, নাকি এই সমীক্ষাও বেআইনি, অবৈধ? এই প্রশ্ন তুলে হাইকোর্টে মামলা, মামলার শুনানিতে আবার ভৎসনার মুখে পড়তে হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে এবং অবশেষে বড় নির্দেশ দিয়েছেন বিচারপতি তপোব্রত চক্রবর্তীর ডিভিশন বেঞ্চ। জানা যাচ্ছে, মামলাকারীদের আইনজীবী বলেছেন যে কোনো প্রকার বিজ্ঞাপন দেয়নি রাজ্য সরকার। কেবলমাত্র যে 113টি সম্প্রদায়ের সংরক্ষণ বাতিল করা হয়েছে তাদের নিয়েই আবার সমীক্ষা করা হচ্ছে, অন্য কোনো সম্প্রদায়ের নিয়ে ভাবা হচ্ছে না। একথা শোনার পরেই রেগে যায় হাইকোর্টের বিচারপতি। হাইকোর্টের পক্ষ থেকে জানতে চাওয়া হয়, ওবিসি সমীক্ষা নিয়ে এত গোপনীয়তা কেন? কেন বিজ্ঞাপন দেওয়া হবে না? ডিভিশন বেঞ্চের নির্দেশ, রাজ্যকে সংবাদপত্র ও পঞ্চায়েত স্তর অবধি বিজ্ঞাপন দিয়ে এই সমীক্ষা চালাতে হবে। কোনো লুকোনো নয়, লুকোনো চলবে না, কোনো গোপনীয়তা চলবে না। ঢাক ঢোল পিটিয়েই এই সমীক্ষা করা হবে, যাতে করে কোনো ধরনের অন্যায় না হয়, কোনো ধরনের দুর্নীতি না হয়। বন্ধুগণ, এই নির্দেশ দিতেই রাজ্য জুড়ে এবং রাজ্য রাজনীতিতে শোরগোল পড়ে যায় এবং তারপরেই রাজ্য সরকার যদিও বলেছেন বা হাইকোর্টে জানিয়েছেন যে তারা তাই করবেন, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী তারা বিজ্ঞাপন দেবেন এবং তারপরেই সমীক্ষা চলবে। কিন্তু প্রশ্ন, এত লুকোনোর কি রয়েছে? একদিকে 26,000 শিক্ষক শিক্ষাকর্মীর চাকরি বাতিলের ধাক্কা, ওবিসি সার্টিফিকেট নিয়ে ধাক্কা, এবার 32,000 প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের চাকরি নিয়েও কিন্তু বড় ধাক্কা পেতে চলেছে রাজ্য, যেমনটা মনে করছে অনেকেই। এই ভিডিওর পরিপ্রেক্ষিতে অবশ্যই আপনারা আপনাদের মতামত আমাদের চ্যানেলের কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। সকলে ভালো থাকবেন, কিন্তু কোনো ধরনের দুর্নীতি থেকে দূরে থাকবেন।